ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, উনি কি ভয় পেয়েছে আপনাদের, বা ওনাকে কি বলতে চাইবে, কি বার্তা দেবে?
ওনাকে একটাই কথা ওনাকে একটাই কথা বলতে চাইবো, শিক্ষামন্ত্রী হিসেবে বসে থাকবার যোগ্যতা ওনার নেই। সম্মান থাকতে থাকতে ইমিডিয়েট পদত্যাগ করে। Zero focus on education and employment. শিক্ষা এবং কর্মসংস্থানের কর্মসংস্থানের ক্ষেত্রে কোনো নতুন দিশা নেই, ব্যয় বরাদ্দ নেই। পঞ্চায়েতে পঞ্চায়েতে মদের দোকান খোলবার জন্য টাকা খরচা করছে, এদিকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলবার জন্য কোনো টাকা খরচা, কোনো রকম হিসেব নিকেশ সামনে রাখতে পারছে না। ড্রপ আউট দিনের পর দিন বাড়ছে, একটা সামাজিক সংকটে পরিণত হয়েছে এই রাজ্যের বুকে ড্রপ আউটের। সেই সমস্যাকে একদম এড়িয়ে যাওয়া হলো। একবারের জন্য তার বাজেট বক্তৃতায় ড্রপ আউট শব্দটিও উচ্চারণ করল। আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি anti drop out special stimulus package, বিশেষ অর্থনৈতিক বরাদ্দ রাজ্যের সরকারের পক্ষ থেকে করতে হবে ড্রপ আউট হয়ে যাওয়া ছেলে মেয়েদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে, তাদেরকে শিক্ষার মূল স্রোতে ফেরাতে। সে বিষয়ে কোনো রকম কথা নেই। নতুন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলবার সম্পর্কে কোনো রকম কথা নেই। যেভাবে দিনের পর দিন পড়াশোনার খরচ বাড়ছে, বেসরকারি স্কুল বেসরকারি কলেজ মাথাচাড়া দিয়ে উঠছে। কি করতে চায় সরকার, কোনো দিশা নেই সরকারের। অতএব শিক্ষাকে গুরুত্বহীন করে দেওয়া একটা পরিকল্পনা দীর্ঘদিন ধরে এই রাজ্যের সরকার করছে। এই বাজেট, সেই এই বাজেটও তারই একটি প্রতিফলন, এই বাজেট তারই একটি জ্বলন্ত উদাহরণ। এই বাজেটের বিরুদ্ধে, শিক্ষা বিরোধী বাজেট, ছাত্র বিরোধী বাজেটের বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে SFI রাস্তায় থাকবে। এই গোটা বছরটা জুড়ে আমরা শুরুতেই ঘোষণা করেছি year for education, reclaim education, শিক্ষার পুনরুদ্ধার করো, শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করো এই রাজ্যের। সেই কাজ, সেই স্লোগানকে সামনে রেখে গোটা বছর ধরে আন্দোলন সংগ্রাম।
আচ্ছা।
বিধানসভা নির্বাচন ছাব্বিশ সালে রয়েছে, তার আগে পঁচিশ সালে দম থাকলে চ্যালেঞ্জ করছি এই সরকারটাকে, দম থাকলে ছাত্র সংসদ নির্বাচনটা আগে করুন। ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত হলে বোঝা যাবে যে তৃণমূলের মাজা কতটা ভেঙে গেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে তরুণতর অংশের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে। বিধানসভা নির্বাচন মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, বাংলার খেটে খাওয়া মানুষ, তারা আশায় বুক পাচ্ছে যে তারা রাস্তায় নামবে, তাদের নির্বাচন, এই নির্বাচনটাকে মেহনতি মানুষের নির্বাচনে পরিণত করবার জন্য যে ঐক্যবদ্ধ লড়াই, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ঐক্যবদ্ধভাবে সেই লড়াইটা লড়বার জন্য প্রস্তুত হচ্ছে।
শ্রমিক সংগঠনগুলো ডাকে, ব্রিগেড সমাবেশ আছে, বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো ডাকে, সেখানে আপনাদের ভূমিকা কি থাকবে আর জমায়েতটা কেমন থাকবে? আমরা যারা দেখেছিলাম যুবদের যে সমাবেশ হয়েছিল গত বছর, সেই পরিমাণ লোক জমায়েত করতে পারবেন।
বাপ মায়েরা লড়াই করবে, বেটা বেটিরা থাকবে না, এটা হয় না। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুররা যখন রাস্তায় নামবে, তারা আমাদেরই পরিবারের মানুষ, তারা তাদের অধিকারের জন্য যখন রাস্তায় থাকবে, তাদের সাথে হাতে হাত ধরে এই এই রাজ্যের ছাত্র সমাজও একই রকম স্পর্ধা নিয়ে রাস্তায় থাকবে এবং এই লড়াইতে সামিল হবে।